আচ্ছা,
ভাই ধোয়া উঠতেছে,
ধোঁয়া তো উঠতেছে ভাই
একদম ফুটান্ত গরম হয়ে গেছে পানি। এই যে দেখেন একদম ফুটান্ত গরম পানি দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চলে আসবে।
সাথে সাথে। আচ্ছা
এর মানে হচ্ছে কি এই পানিটা গরম হয়ে গেছে এবং আপনার চাটা কিন্তু তৈরি হয়ে গেছে একদম সাথে সাথে।
ভাই রে ভাই, সাথে সাথে কালার চলে আসলো,
ভাই দেখেন একদম ভাই ফেনা দেখছেন, চায়ের মধ্যেও কিন্তু ফেনা হচ্ছে।
ফেনা চলে আসছে।
মালটাটা একটু চিপড়াই দিবে, এটার ফ্লেভার চলে আসবে।
আচ্ছা,
এন্ড হালকা করে এখানে একটা মালটা আমি ঝুলাই দিব আর কি সাজানোর জন্য, তাহলে কিন্তু আমার মালটা চাটা কমপ্লিট।
ঝুলে দেবো। আচ্ছা আচ্ছা, কমপ্লিট। আপনারা চা তৈরি করতে পারবেন।
জাস্ট হাওয়া, আপনার এটা প্রেশার অনুযায়ী হচ্ছে কি আপনার কাজটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এবং কালার দেখেন ভাই, এবং কি পরিমাণ গরম এবং কি পরিমাণ ফোটানো গরম হচ্ছে দেখেন জাস্ট ভাই, এই যায় একদম ফেনা হয়ে গেছে ভাই।
হুম, রাইট, ফেনাও কিন্তু হয়ে গেছে।
ভাই এই কফি মেশিন নিয়ে আপনি যে কোনো জায়গায় বিজনেস করতে পারবেন।
আচ্ছা, হুম
আপনি একটি চায়ের দোকানে করতে পারবেন, আপনি একটি চাইলে মুদির দোকানে করতে পারবেন, চাইলে বিকাশের দোকানে করতে পারবেন।
হুম
এছাড়া মেলায় বা যেই কোনো প্লেসে কিন্তু আপনি এটা দিয়ে ব্যবসা করতে পারবেন। লেমন টি করার জন্য হচ্ছে লেবু রাখছি, এখানে হচ্ছে মালটা রাখা আছে, তেঁতুল রাখা আছে, আপনি চাইলে পনির চাও করতে পারবেন।
হুম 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 আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এসপ্রেসো কফি মেশিন কিন্তু রয়েছে। যারা চাচ্ছেন খুবই অল্প পুঁজিতে একটা বিজনেস করতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। অবশ্যই শেয়ার করে কিন্তু টাইমলাইন রাখবেন, কারণ কিভাবে বিজনেস করতে পারবেন সবকিছু কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আর এই প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে।
জি
আর আমাদের সাথে রয়েছেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
এই কফি মেশিন দিয়ে কিভাবে বিজনেস করবে?
ভাই এই কফি মেশিন নিয়ে আপনি যে কোনো জায়গায় বিজনেস করতে পারবেন। আগে যেমন হচ্ছে কি আমাদের কিছু প্রোডাক্ট কিনলে একটা নির্ধারিত প্লেসে বসে ব্যবসা করতে হতো, তবে আজকে যে মেশিন দেখাবো আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন।
যে কোনো জায়গায়। হ্যাঁ, আচ্ছা, হুম
আপনি একটি চায়ের দোকানে করতে পারবেন, আপনি একটি চাইলে মুদির দোকানে করতে পারবেন, চাইলে বিকাশের দোকানে করতে পারবেন।
হুম
এছাড়া মেলায় বা যেই কোনো প্লেসে কিন্তু আপনি এটা দিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এখন কিন্তু দিন দিন এই কফি মেশিনের চাহিদা বেড়ে যাচ্ছে। অনেকে রেস্টুরেন্ট অথবা বিয়ের বাড়িতেও কিন্তু এগুলো ব্যবহার করে।
হ্যাঁ, বিয়ে বাড়িতেও কিন্তু এগুলো একদিনের জন্য ভাড়া নেওয়া হয়, সেই জায়গায়ও কিন্তু এটার মাধ্যমে ব্যবসা করা যায়, আপনারা চাইলে করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, করা যায়। আচ্ছা, এইটা কফি মেশিন হচ্ছে নাম, কিন্তু শুধু কি কফি বানাবে ভাই?
না ভাই, এটা দিয়ে আপনি সকল ধরনের আইটেম করতে পারবেন। যেমন আপনি এই যে দেখেন আমি এখানে অনেকগুলো আইটেম রাখছি, যেমন হচ্ছে লেমন টি করার জন্য হচ্ছে লেবু রাখছি, এখানে হচ্ছে মালটা রাখা আছে, তেঁতুল রাখা আছে, আপনি চাইলে পনির চাও করতে পারবেন।
হুম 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 মানে হচ্ছে এর কথা মানে হচ্ছে চায়ের জগতে যত চা আছে সব চা এটাতে বানানো যাবে।
এই ছাড়া এ টু জেড একদম সবকিছু করা যাবে।
আচ্ছা,
এবং দেখেন এখন যে ভাইরাল চাটা চলতেছে আমাদের তান্দুরি চা, আমরা যেটা হরলিক্স দিয়ে করি, এটাও কিন্তু আপনি চাইলে সব জায়গায় করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এবং প্রতি কাপ কিন্তু আপনারা চল্লিশ টাকা করে বিক্রি করতে পারবেন, চল্লিশ টাকা করে বিক্রি করতে পারবেন শুধু দুধ চাটা।
প্রতি কাপ চল্লিশ টাকা করে দুধ চাটা।
এটা হচ্ছে আপনার ডেকোরেশনের উপরে এবং আপনার চায়ের মানের উপরে।
হুম হুম আচ্ছা
আর করবেন কিন্তু আপনি এই মেশিন ধারাই, এবং কিভাবে করবেন আমি আপনাকে দেখাই দিব।
আচ্ছা, ওকে,
দেখেন প্রথম অবস্থায় হচ্ছে এখানে নর্মাল পানি রাখা।
হুম,
আমরা যদি এই পানিটাকে ফুটাইতে যাই, নর্মালি যদি গ্যাসের চুলায় বা কেতলিতে করতে চাই, সেই ক্ষেত্রে সময় লাগবে কিন্তু মিনিমাম পাঁচ মিনিট।
রাইট, হুম,
আমি যদি সব মিলিয়েও ধরি, আমি কম ধরলাম, আর এটা আমি মাত্র তিরিশ সেকেন্ডে করে দেখাই দিব। এই যে দেখেন
আচ্ছা,
ভাই ধোয়া উঠতেছে,
ধোঁয়া তো উঠতেছে ভাই
একদম ফুটান্ত গরম হয়ে গেছে পানি। এই যে দেখেন একদম ফুটান্ত গরম পানি।
সাথে সাথে।
এখন জাস্ট করবো কি জানেন, এই যে কাপ, এই কাপের মধ্যে এটা ঢেলে দিব।
হুম, আচ্ছা,
এই যে দেখেন ঢেলে দিলাম, কি পরিমাণ ধোয়া উঠতেছে।
হুম,
এখন জাস্ট এটার মধ্যে হচ্ছে আমি টি ব্যাগ দিয়ে দিব। এই যে দেখেন আমি টি ব্যাগ নিয়ে নিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চলে আসবে।
আচ্ছা,
এর মানে হচ্ছে কি এই পানিটা গরম হয়ে গেছে এবং আপনার চাটা কিন্তু তৈরি হয়ে গেছে একদম সাথে সাথে।
ভাই রে ভাই, সাথে সাথে কালার চলে আসলো।
ভাই দেখেন একদম কি সুন্দর কালার চলে আসছে এবং টি ব্যাগের চাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হুম, রাইট,
এখন জাস্ট আপনি হচ্ছে কি এটার মধ্যে হালকা পরিমাণ চিনি দিয়ে দেন, এটা পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা এবং দশ টাকাও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন প্লেস বুঝে।
হুম হুম, ভাই দশ টাকার নিচে কিন্তু এখন চা হয় না।
বা এটা হচ্ছে ঢাকা শহরের যে কোনো জায়গায়, আপনি যদি একদম গ্রামে গঞ্জেও চলে যান মিনিমাম পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এইভাবে যদি পরিবেশন করা হয় দশ টাকা বিক্রি করা যাবে।
তো এইটা হয়ে গেল দেখেন আমার কিন্তু টি প্যাকের চা।
হুম,
এখন যদি আমি চাই এটাকে আরেকটু আপডেট করতে, সেই ক্ষেত্রে আমি কি করব, আমি কিন্তু এটাকে কাঁচা পাতির চা তৈরি করতে পারবো।
আচ্ছা, কাঁচা পাতির চা।
কাঁচা পাতির চাও কিন্তু আমি তৈরি করতে পারবো। তবে হ্যাঁ, কাঁচা পাতির চা তৈরি করতে গেলে আমি একটু টি প্যাক থেকে ছিঁড়ে দেখাই, যেহেতু আমি পাতিটা এখানে রাখি নাই।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু কাঁচা পাতির চাটা খেতে চায়। হুম, আচ্ছা, ওকে,
এই যে দেখেন আমি টি প্যাক দিয়ে দিলাম এটার ভিতরে। যদি আমি দুইটা টি প্যাক দিয়ে দিই তাহলে আমার চাটা কিন্তু এটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম,
এই যে আমি পাতিটা দিয়ে দিলাম।
ওকে,
দেখেন এই পাতিটা যখন আপনার পানিটা গরম থাকবে তখন কিন্তু খুবই সুন্দর পরিমাণ হয়ে যাবে এবং কালারটা কিন্তু একদম ন্যাচারাল কালার আসবে, যেটা আপনি দোকানে করে থাকেন, মোটামুটি চায়ের দোকান, এবং ফ্লেভার ভাই বলার বাহিরে।
হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন আমি দুইটা টি ব্যাগ দিয়ে দিলাম, জাস্ট একটু অল্প পরিমাণ।
ওকে,
এখন এটাকে এটার মধ্যে স্টিম করলেই চলে আসবে। ভাই ফেনা দেখছেন, চায়ের মধ্যেও কিন্তু ফেনা হচ্ছে।
ফেনা চলে আসছে। ওরে ভাই, হুম, স্বাদ পাবে।
এবং যত বেশি গরম হবে তত বেশি কিন্তু স্বাদ পাবেন আপনি চায়ের মধ্যে।
হুম হুম,
কারণ ভাই আমরা চায়ের মজাটাই বুঝি কিন্তু গরমের ক্ষেত্রে, যত গরম তত স্বাদ।
গরমে তত স্বাদ।
এই যে দেখেন এটা আমি এটার মধ্যে ঢেলে দিই, জাস্ট চায়ের কালারটা দেখেন ভাই, একদম অসাধারণ কালার।
হুম, এইটা হচ্ছে
এটা কিন্তু আমি পাতি সহ দিলাম, যারা একদম লিকারের চাটা খেতে চান, অনেক মুরব্বীরা আছে পাতি সহ খেতে চায়, আপনারা কিন্তু এইভাবে নিতে পারবেন।
রাইট।
আর যারা হচ্ছে পাতি ছাড়া খেতে চান আপনারা ছেঁকে নেবেন।
হুম হুম,
এখন জাস্ট এটার মধ্যে আমার কি প্রয়োজন, আমি একটু চিনি দিয়ে দিব, চিনি দিয়ে নাড়াচাড়া করে দিলেই কিন্তু আমার চাটা তৈরি হয়ে গেল।
কমপ্লিট।
তো এটা হচ্ছে আমার টি ব্যাগ এবং আমার যে রেগুলার চাটা আছে পাতি দিয়ে সেটাও কমপ্লিট।
আচ্ছা, হুম হুম হুম,
এখন দেখেন আমার দুইটা চা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে এবং চায়ের কালার দেখেন ভাই, কোনোটা থেকে কোনোটা কম না।
রাইট, কম না, হ্যাঁ,
এবং এইটার মধ্যে কিন্তু আপনারা অন্য অন্য যেগুলো আইটেম আছে, যেমন আমরা রং চা তৈরি করে কি করতে পারি, তেঁতুলের চা তৈরি করতে পারি, মালটা চা করতে পারি, লেবুর চা করতে পারি, এবং এইগুলো করেই কিন্তু আমরা কাস্টমার থেকে একটু বেশি টাকা দাবি করতে পারি।
হুম হুম, আচ্ছা,
যেমন হচ্ছে মালটা চা যদি আমি তৈরি করতে যাই, যেমন নর্মালি আমি এটা নিলাম, আমি যে এখানে দিয়ে দেখাই দিই, আমি জাস্ট হচ্ছে কি করবো, মালটাটা একটু চিপড়াই দিব, এটার ফ্লেভার চলে আসবে, অ্যান্ড হালকা করে এখানে একটা মালটা আমি ঝুলাই দিব আর কি সাজানোর জন্য, তাহলে কিন্তু আমার মালটা চাটা কমপ্লিট।
মালটা চাটা তৈরি করে দেখান তো ভাই। হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ঝুলে দেবো। আচ্ছা আচ্ছা, কমপ্লিট।
তাহলে কিন্তু এই চাটার দাম তিরিশ টাকা হয়ে যাবে এবং পঞ্চাশ টাকাও কিন্তু আমি বিক্রি করতে পারবো এক এক জায়গা অনুযায়ী, জায়গা অনুযায়ী।
হুম হুম হুম, আচ্ছা, জায়গা অনুযায়ী।
তো দেখেন ভাই আমি কিন্তু এখানে টি প্যাকের চাও করছি, কাঁচা পাতির চাও করছি।
আচ্ছা,
এখন যারা কন্ডেন্স মিল্কের চা খেতে চান, মানে যেটা হচ্ছে ডিব্বার দুধ বলি আমরা, হ্যাঁ দুধ চা, এটার জন্য আমি কি করবো, ডিব্বার দুধ দিয়ে দিব।
হুম, দুধ চা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আমি যে এখান থেকে একটু দুধের ইটা নিয়ে নিই, পরিমাণ মতো দুধ দিয়ে দিই।
হুম,
এখন এই দুধটা হচ্ছে কি যত বেশি দিব কালার আসবে তত কি এটার মজা হবে এবং স্বাদ বাড়বে।
হুম। আচ্ছা
তো এটা আমি এটার ভিতরে দিয়ে দিলাম। এখন জাস্ট আমি আরেকবার এটাকে স্টিমের জন্য দিয়ে দিব।
আচ্ছা, মানে দেখেন এই স্ট্রিমের মাধ্যমে আপনারা চা তৈরি করতে পারবেন।
এই যে দেখেন কালারটা, জাস্ট হাওয়া, আপনার এটা প্রেশার অনুযায়ী হচ্ছে কি আপনার কাজটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এবং কালার দেখেন ভাই, এবং কি পরিমাণ গরম এবং কি পরিমাণ ফোটানো গরম হচ্ছে দেখেন জাস্ট ভাই, এই যায় একদম ফেনা হয়ে গেছে ভাই।
হুম, রাইট, ফ্যানও কিন্তু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি চাটা এটার মধ্যে ঢেলে দিই, জাস্ট চায়ের কালারটা একটু ফিল করেন, একদম লুকিং লাইক এ ওয়াও, এবং কি সুন্দর ফেনা ভাই।
হুম, ওয়াও,
জাস্ট এটার উপর এখন আপনি হরলিক্সটা ছিটে দেন, একটু বাদাম দিয়ে দেন, এটা তান্দুরি চা হয়ে যাবে এবং চল্লিশ টাকা করে পার কাপ বিক্রি করতে পারবেন।
হুম, আচ্ছা, বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখেন এইরকম একটা মেশিন যদি থাকে অনায়াসে যে কেউ কিন্তু স্মার্টলি একটা বিজনেস করতে পারবেন। কারণ দেখা গেছে অনেক দোকানে, চায়ের দোকানে যে কেতলি দিয়ে চা পানি গরম করে।
এগুলো আসলে অনেকেই এখন পছন্দ করে না বা এগুলো একটু ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, হুম,
যারা একটু মানে স্বল্প সময়ের মধ্যে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। এবং এগুলো হচ্ছে কি আমরা মোটামুটি এখন অনেক প্রবাসী ভাই আছে বা অনেক দেশে ভাই আছে যারা হচ্ছে কি বেকার বসে আছে, তারা একটা স্মার্ট বিজনেস করতে চাচ্ছে, তারা কিন্তু এইসব মেশিন নিয়ে ব্যবসা করতে পারবে, যেটা একটু ডিফারেন্ট দেখাবে এবং এই ডিফারেন্সের কারণে কিন্তু আপনার দোকানে কাস্টমার চলে আসবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, রাইট,
এবং এই মেশিনটা হচ্ছে কি মোটামুটি আপনার কিছু সাইজের পাওয়া যায়, এই সাইজ অনুযায়ী কিন্তু আপনি যে কোনো প্লেসে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম,
যেমন আপনি পাঁচশো কাপ করতে চান, তিনশো কাপ করতে চান কিংবা দুইশো কাপ করতে চান, সেই অনুযায়ী আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা কত লিটারের ভাইয়া?
এটা হচ্ছে বিশ litre capacity black diamond max.
বিশ litre, Black diamond max.
এটারই colour হচ্ছে এখানে দুইটা, একটা ব্ল্যাক কালার পাবেন, একটা অ্যাসেস কালার পাবেন।
হ্যাঁ, আচ্ছা
এটার টেম্পারেচারটা হচ্ছে কোরিয়ান টেম্পারেচার এবং সেফটি যেটা এটা হচ্ছে সম্পূর্ণ ইটালি এবং খোদাই করে লেখা আছে।
আচ্ছা, হুম,
এবং এটার যে কয়েলটা থাকবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইটালি এবং এই হ্যাঁ ইটালি এটার কয়েলটাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইটালি এবং এই কয়েলের গ্যারান্টি পাবেন আপনারা পাঁচ বছর, পাঁচ বছর পাবেন কয়েলের গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখেন ইটালি কিন্তু লেখা আছে। হ্যাঁ, পাঁচ বছর। আচ্ছা, কফিটা কিন্তু বানায় দেখাইতে হবে ভাইয়া।
আর এইটার জি অবশ্যই আমি কফি বানিয়ে দেখাবো, যেটা হচ্ছে মেন লাভ, আপনি কিভাবে এই মেশিনটা দিয়ে আয় করবেন এটা আমি আপনাকে একদম হাতে বোঝাই দিব।
হুম, আচ্ছা,
দেখো আমি এটার জন্য একটু প্রথম অবস্থায় পানি নিয়ে নিই।
হুম,
এই যে দেখেন আমি নর্মাল পানিটা নিয়ে নিলাম একটা পরিমাপ মেপে।
ওকে, হুম,
এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে কফি। তো আমি একটা আইডিয়া অনুযায়ী দিয়ে দিই, তারপর আমরা একটা হিসাব ধরি, কম বেশি হতে পারে।
কফি, হুম হুম, আচ্ছা,
এই যে মনে করেন আমি এটার মধ্যে আপনার কফি দিয়ে দিলাম বিশ টাকার, হ্যাঁ বিশ টাকার কফি দিয়ে দিলাম।
হুম, ওকে,
এখন হচ্ছে এটার মধ্যে আমার প্রয়োজন হচ্ছে চিনি, আমি চিনি দিয়ে দিলাম এই যে অল্প পরিমাণ।
চিনি, রাইট, হুম,
ধরেন এটাও আমি বিশ টাকার দিচ্ছি, তাহলে আমার কত খরচ হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, হুম, দুধ,
এখন আমার প্রয়োজন দুধ। তো কফির মধ্যে হচ্ছে পাউডার দুধটা আপনি যত বেশি ব্যবহার করবেন তত কিন্তু কালার এবং ক্রিমি হবে।
স্বাদ হবে,
আর এটার মধ্যে যদি আপনি হচ্ছে দুধের পরিমাণটা ভালো রাখেন তাহলে কিন্তু স্বাদটা খুবই সুন্দর আসবে।
হুম, সুন্দর আসবে, হুম, আচ্ছা,
তো এটা এই যে দেখেন আমি দুধ দিয়ে দিলাম, এটাও দিলাম হচ্ছে বিশ টাকার। তা আমার এখানে খরচ হলো কত, ষাট টাকা।
ষাট টাকা,
এখন আমি এটা এখানে দিয়ে বানিয়ে ফেলি।
হুম,
দেখেন ভাই এটা যত ঝাঁকি দিব তত নেকি বাড়বে, আসলে এটার ফর্ম বাড়বে, পরিমাপ বেড়ে যাবে।
আচ্ছা,
আপনি দিবেন পাঁচ কাপ, হয়ে যাবে সাত কাপ, তাহলে মজা হয় না।
মানে কফিতে যদি ফোম না হয় মজা কিন্তু হয় না, পরিবেশনটাও কিন্তু সুন্দর হয় না।
এই যে দেখেন এটা স্বাদ বাড়ানোর জন্য আপনি যদি এই একটু উপর থেকে খেয়াল করেন দেখেন কি সুন্দর এটার মধ্যে ফর্ম হচ্ছে এবং পরিমাণ বাড়তেছে।
হুম, রাইট,
দেখেন ভাই, এবং কি সুন্দর এটা মিক্সিং হয়ে গেছে।
ওয়াও,
এই যে ভাই একদম কমপ্লিট, জাস্ট কালার দেখেন ভাই।
আচ্ছা, হুম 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 ভাই খুব সুন্দর কফি বানাতে পারেন আপনি।
এই যে আমি এটার মধ্যে এটা ঢেলে দিই ভাই, এটা করতে করতে একদম মনে করেন অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা
এখন চাইলে আমি কফির ব্যবসা করতে পারবো, এবং আপনারা যারা নতুন করবেন আপনারাও কিন্তু চাইলে খুব সুন্দর করে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা নতুন, যে কথাটা বললেন, নতুন যারা বিজনেসটা করতে চাচ্ছে আপনাদের থেকে তো সবসময় সহযোগিতা পাবে।
জি একদম সবকিছু, হ্যাঁ আমাদের থেকে জেনে নিতে পারবে, বুঝে নিতে পারবে, বললে আমরা দেখাই দিতে পারবো এবং কিভাবে কি করতে হবে, কোনটার জন্য কতটুকু কি প্রয়োজন, আমরা সমস্ত কিছু বুঝাই দিব।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
ভাই দেখেন আমার কফির কালারগুলো দেখেন, পরিমাপগুলো দেখেন এবং কি সুন্দর হয়েছে।
হুম হুম অলরেডি পাঁচ কাপ কিন্তু হয়ে গেছে।
অলরেডি পাঁচ কাপ হয়ে গেছে, এই যে আরও আছে এখানে, আমি দিচ্ছি ঢেলে।
আচ্ছা, ফর্ম, ওয়াও,
এখন দিতে হবে এটার উপরে ভাই ফর্ম, যেটা হচ্ছে আসলে এই যে ফর্ম দিয়ে দিলাম। ফর্মটা দিয়ে চাইলে আমি এটা ডেকোরেশন করে দিতে পারবো, আরও সুন্দর করার অবস্থা আছে ভাই।
দারুণ হয়েছে তো ভাই।
যত ফর্ম তত বেশি কিন্তু স্বাদ, আমি প্রথমেই বলছিলাম।
হুম হুম এবং দেখতেও খুব আকৃষ্ট হবে।
দেখতেও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন আমি একদম পাঁচ কাপ কিন্তু এটার মধ্যে ভরে ভরে দিছি।
হুম হুম আচ্ছা, হুম হুম
এখন জাস্ট কি করবো জানেন, এখান থেকে একটু কফি নিব। এই যে দেখেন এই কফিটা নিলাম, হালকা করে এটার উপরে দিয়ে দিলাম এবং এটার কিন্তু সৌন্দর্য আরও বেশি বেড়ে গেল।
বেড়ে গেল।
এখন এই কফিটা আপনারা যদি বিক্রি করেন কয় টাকা করে সেল করতে পারবেন?
হুম এটা মিনিমাম চল্লিশ টাকা ভাই।
মিনিমাম চল্লিশ টাকা, আপনি তিরিশ টাকা করেও ধরেন, পাঁচ তিরিশে কত ভাই?
আচ্ছা, দেড়শো টাকা, ষাট টাকা, নব্বই টাকা।
দেড়শো টাকা। আপনার খরচ কত? লাভ কত? নব্বই টাকা। এটা ইনস্ট্যান্ট ভাই।
হ্যাঁ,
তা আপনারা কিন্তু প্লেস বুঝে এটা আরও বেশি বিক্রি করতে পারবেন।
আরো বেশি বিক্রি করতে পারবেন।
যেমন কামরাঙ্গি চরে তিরিশ টাকা, নবাবগঞ্জে চল্লিশ টাকা, নিউ মার্কেট ষাট টাকা, ধানমন্ডি একশো টাকা, গুলশানে আড়াইশো টাকা।
হ্যাঁ, রাইট, প্লেস অনুযায়ী।
প্লেস অনুযায়ী লাভ ভাই। আপনার এলাকায়ও চাইলে আপনি গুলশানের মতন বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
যদি আপনার এটা পরিমাণ ভালো থাকে, স্বাদ ভালো থাকে, কোয়ালিটি মেনটেন করে চলেন, তাহলে কিন্তু আপনিও বেশি দামে বিক্রি করে ব্যবসায় আয় করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
আর মেন আইটাই কিন্তু এই মেশিনের ধারায় হবে।
আচ্ছা, এই মেশিনটা ইউজ করবে কিভাবে ভাই?
এটা প্রথমত ইউজার সিস্টেম হচ্ছে এখান দিয়ে পানি দিতে হবে বিশ লিটার।
বিশ লিটার।
বিশ লিটার পানি দেওয়ার পর এটা লাইন দিতে হবে।
হুম
এটার একটা সময় লাগে হচ্ছে হিট হওয়ার জন্য।
হুম
ঠিক হিট হয়ে গেলে কি হবে, দুইয়ের উপরে চলে যাবে।
দুইয়ের উপরে।
তারপর কি করবেন, আপনি প্রথম প্রেশারটা ছেড়ে দিবেন, লাইক এই যে এইভাবে যে হাওয়াটা বের হয়ে গেল।
আচ্ছা, হুম
পরবর্তীতে অফ করে দিবেন। ঠিক এই কাঁটাটা কি হবে, শূন্যতে নেমে চলে আসবে।
আচ্ছা
দশ মিনিটের জন্য এটা আরেকবার আপনি হিট করবেন, দেখবেন আবার দুয়ে চলে গেছে। তারপর হচ্ছে আপনার র্যান্ডম পাঁচশো কাপ পর্যন্ত কাজ করতে পারবেন।
আচ্ছা, এখন মনে করেন আমি হিট করে নিলাম, ফুলফিল করে নিলাম, তো এখন এটা বিদ্যুৎ যদি আমার না থাকে সেক্ষেত্রে কিভাবে চালাবো?
জি একদম ফুল করে নিলেন। বা এটা আরেকটা, যেহেতু আপনি ভালো প্রশ্ন করছেন, বিদ্যুৎ চলে গেলে আপনি কি করবেন?
হুম
গ্রামে গঞ্জে কিন্তু হয়, ঢাকা শহরেই হয়, অনেক সময় এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা থাকে না।
হুম রাইট, থাকে না।
গ্রামে গঞ্জের মানুষ কিন্তু এখন বেশি ব্যবসার জন্য আগ্রহী ভাই।
হুম হুম
তাদের জন্য সুবিধা হচ্ছে কি, এটা চার ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, চার ঘন্টা ব্যাকআপ দিবে।
এটা মানে আমি যদি একবার প্রেসার ফুল করে নেই
কারেন্ট চলে গেলে চার ঘন্টা ব্যাকআপ পাবেন এবং একদম অ্যাকুরেট ব্যাকআপ পাবেন।
চার ঘন্টা। আচ্ছা,
মানে কারেন্ট চলে গেছে চার ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যাবে, ব্যবসা করা যাবে। এবং আশা করি কোনো এমন জায়গা নেই যেখানে চার ঘন্টা পর্যন্ত কারেন্ট এখন না থাকে।
ব্যবসা করা যাবে। রাইট, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, এইটাতে নিয়মাবলীও কিন্তু দেওয়া আছে, চাইলে তাদের সাথে যোগাযোগ করলেও কিন্তু নিয়মাবলী মুখেও আপনারা জেনে শুনে নিতে পারবেন।
জি বলে দিব। এবং যারা চাচ্ছেন ঠিক এই ধরনের কফি, এই সিস্টেম বাদে অন্য টাইপের মধ্যে কিছু আপনারা নিতে পারেন রেডি কফি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কফি।
যেটা সবাই চেনেন, মোটামুটি সব জায়গায় ব্যবহার হচ্ছে।
হুম হুম হুম
আপনার বিকাশের দোকান, লঞ্চ, এছাড়া বিভিন্ন জায়গায় কর্পোরেট অফিস, অফিস প্রোগ্রামে সব জায়গায় কিন্তু এই কফিটা মানে কফি মেশিনটা চলতেছে। তো যাদের এই টাইপের কিছু প্রয়োজন, হ্যাঁ এটা জাস্ট হচ্ছে আপনি ওয়ান ক্লিক করবেন, কফিটা রেডি হয়ে এখানে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে রেডি মিক্স। হ্যাঁ, আচ্ছা,
জাস্ট কফিটা বের করে আপনার কাস্টমারকে দিয়ে দিতে পারবেন, বা আপনি নিজে খেতে পারবেন, বা যে কোনো জায়গায় কিন্তু বিক্রি করতে পারবেন।
হুম ওকে, তাহলে এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ভাই এটার গ্যারান্টি পাবেন কয়েলের পাঁচ বছর, পাঁচ বছর গ্যারান্টি ডিরেক্ট, সাত বছর পাবেন বডির ওয়ারেন্টি, মানে টোটাল বারো বছরের নিশ্চয়তা।
কয়েলের পাঁচ বছর। আচ্ছা, হুম হুম
প্রোডাক্ট আপনি কিনছেন, মাথা ব্যথা থাকবে আমাদের।
আচ্ছা,
এবং <coughs> একটা জিনিস খুব ভালোভাবে দেখে নেবেন ভাই, মেশিন আমিও বিক্রি করি, আরো পাঁচজনে বিক্রি করে, সবারটাই যে ভালো তা না কিন্তু।
ওকে, রাইট, হুম,
ভালো কোনটা, ভালো যেটা, এটা হচ্ছে স্ক্যানার দেওয়া আছে, একদম বারকোড স্ক্যান করে অরিজিনাল কিনা ডুপ্লিকেট এটা দেখে নেবেন অবশ্যই।
এই যে এখানে কিন্তু স্ক্যানার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হুম, আপনারটা ডুপ্লিকেট, মানে বারকোড স্ক্যানার।
এইটা যদি না থাকে তাহলে আমারটাও ডুপ্লিকেট ভাই, আমি একদম খোলামেলা বললাম। এই বারকোডটা স্ক্যান করে দেখে নেবেন গ্যারান্টি আসছে কিনা, এইটা <clears throat> location আসছে কিনা, তাইলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট।
হুম হুম
এবং অবশ্যই দেখে নেবেন black diamond max, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, black diamond max espresso coffee maker, দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক এসএস আর একটা হচ্ছে হোয়াইট এসএস এ থাকবে।
একটা হোয়াইট এসএস। এবং এটার মধ্যে যারা ছোট সাইজ চান, ছোট সাইজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম,
আমাদের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এটা সম্পর্কে জেনে নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর দাম কত থাকবে আজকে?
বা এটা আমাদের রেগুলার প্রাইস অনেকেই কিনছে, মোটামুটি বাংলাদেশের চৌষট্টি জেলা থাকলে চল্লিশ জেলার উপরে কিন্তু আমার এই মালটা চলতেছে, অনেকেই এটা দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে।
হুম,
তো এটা সবাই দাম জানে, বত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস। কিন্তু আজকে আপনার ভিডিওতে একটা অফার দিয়ে দিব, শীতের অফার ভাই, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, কত কত? শীতের অফার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র Black diamond max যদি নিতে হয়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় black diamond max। আগে যারা কিনছেন ভাই গালি দিয়েন না, এটা অফারে চলতেছে এখন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো দিতে চাইবো না ভাই,
না ভাই ডেলিভারি চার্জ তো দিতে হয় ভাই, যান আপনার কথা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, সারা বাংলাদেশ ভাই। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
এবং যারা এবং যারা সরাসরি এসে দেখে শুনে কিনবেন, আমি একটু লোকেশনটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, সুপার মার্কেটের নিচতলায়, ষোলো নম্বর গলি, তিনশো উনসত্তর বা সত্তর নম্বর সব নিউ আজমির এন্টারপ্রাইজ।
হুম হুম আচ্ছা,
তিনটা নম্বর ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে, যারা অনলাইন থেকে অর্ডার করতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর যেটা যদি কেউ এই রেডি কফি মেকারটা নিতে চায়
এটা হচ্ছে আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আমরা এটা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা এখন, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার, এইটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা তো কয়টা লাইন থাকে ভাইয়া?
এটা তো হচ্ছে আপনার থ্রি চেম্বার ফোর লাইন থাকবে।
আচ্ছা,
এই যে আমি যদি একটু আপনাকে ভিতরটা দেখাই দিই, আমি একটু খুলে নিই এটা।
হুম, ওকে, লক সিস্টেম।
এইটা এটা হচ্ছে থ্রি চেম্বার থাকবে, ফোর লাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফোর লাইন থাকবে।
একটার মধ্যে হচ্ছে আপনার কফি, একটা টি, একটা হচ্ছে আদার্স টি, যেটা হচ্ছে আপনার লেমন টি বলে, অরেঞ্জ টি বলে, মানে বিভিন্ন টাইপের চায়ের অপশন পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া থাকবে একটা গরম পানির লাইন, যেটার মধ্যে শুধু গরম পানি নিয়ে আপনি টি প্যাকেট চা তৈরি করতে পারবেন, এবং টোটালি অটো সিস্টেম, আপনার নিজে থেকে কোনো কিছু করতে হবে না।
ওকে, যে কোনো চা তৈরি করা যাবে। আচ্ছা আচ্ছা, এটার পানি কি এখান দিয়ে দিতে হবে?
এটা পানি আপনি চাইলে এখান দিয়ে দিতে পারবেন, চাইলে ওয়াটার পাম্প ধারা এটা টেনে নিয়ে আসতে পারবেন, মানে দুইভাবেই কিন্তু এটার পসিবিলিটি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা কিন্তু চমৎকার একটা বিজনেস আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম। যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে।